শীতের দিনে গরম গরম মোমো খেতে বেশ ভালো লাগে, কিন্তু সবসময় তো দোকানে গিয়ে খাওয়া সম্ভব হয় না। তাই আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি মোমোর রেসিপি। কিন্তু বাড়িতে তো সবসময় চিকেন থাকে না, আবার অনেক সময় অনেকে চিকেন খেতেও পছন্দ করে না। তাই সবার জন্য আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ভেজিটেবিল এগ মোমো। খুবই সহজ বানানো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভেজিটেবিল এগ মোমোর জন্য আমি নিয়েছি বাঁধাকপি, গাজর কুচানো, স্প্রিং অনিয়ন নিয়েছি, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো নিয়েছি, সয়া সস নিয়েছি এক টেবিল চামচ আর এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, ময়দা নিয়েছি এক কাপ, দুটো ডিম আর হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এক কাপ ময়দার মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার দেবো। প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু মোমোর স্ট্রাকচারটা খুব সুন্দর হয়, তাই আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম আর ওর মধ্যে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এক চা চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার লবণ আর সাদা তেলটা এই ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে প্রথমে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেবে, তাহলে কিন্তু মোমোর স্ট্রাকচারটা খুব সুন্দর হয়। তোমরা যদি দু কাপ ময়দা নাও তাহলে এক কাপ কর্নফ্লাওয়ার দেবে। ময়দাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর ময়দাটা কিন্তু লুচি বা রুটির মতন একটু নরম করেই মাখতে হবে। এখন এটাকে আমি চাপা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি চিলি অয়েলটা তৈরি করে নেবো। চিলি অয়েলের জন্য একটা বাটির মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর এক চা চামচের থেকে সামান্য একটু কম দিয়ে দিচ্ছি সাদা তিল। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু টেবিল চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি তিনটে রসুন, মিডিয়াম সাইজের রসুন কুচিয়ে দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই তেলটাকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে চলো মোমোর পুরটা তৈরি করে নিই। মোমোর পুরের জন্যে কড়ার মধ্যে আবারও এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব, তার জন্য দুটো ডিম আমি কড়ার মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এখন এটাকে ডিমের ঝুড়া বানিয়ে নেব। ডিমের মধ্যে এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ডিমের ঝুড়া বানিয়ে নিচ্ছি।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটাকে তুলে রাখছি। এবার ওই কড়ার মধ্যে আবারও আমি এক চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচানো। বাদবাকি যে রসুনগুলো ছিল পুরোটাই আমি দিয়ে দিলাম। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে এক মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর মোমোর পুর যখন বানাবে কিন্তু হাই ফ্লেমে করবে, লো ফ্লেমে করবে না, তাহলে সবজি থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। আর প্রচুর জল বেরোলে সবজিগুলো প্রচণ্ড নরম হয়ে যাবে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। তাই জন্য হাই ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই সবজির মধ্যে যে একটা ময়েশ্চার থাকে, হালকা জল থাকে, সেটা টেনে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এর মধ্যে আমি সোয়া সস দেবো। তাই হাই ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সোয়া সসটা। সোয়া সসটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে সবজিটা কিন্তু জল ছেড়ে দিয়ে অনেকটাই কমে গেছে। সবজিটা কিন্তু এখন জল নেই, কিন্তু সবজিটা যখন তুলে নেবো ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আবার জল বেরিয়ে যাবে, তাই মোমোগুলো তৈরি করতে অসুবিধা হবে। সেই জন্য এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চা চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে সবজিটা জলটা টেনে যাবে এবং সবজিটা একটা স্টিকি ভাব আসবে। কর্নফ্লাওয়ারটা সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ঝুড়া আর গোলমরিচের গুঁড়োটা। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই কাজটা যখন করবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রাখবে, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে একদমই রাখবে না। এখন একদমই জল নেই, আর এটা ঠান্ডা হলেও কিন্তু আর জল বেরোবে না, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এখন সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার। বাটারটা দেওয়ার চেষ্টা করবে, বাটারটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। বাটারটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই সবজিটাকে আমি তুলে নিচ্ছি। তবে গরম অবস্থায় কিন্তু মোমো তৈরি করতে যাবে না, পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মোমোটা তৈরি করবে। এদিকে কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। আর ময়দা আর কর্নফ্লাওয়ার যেটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এটাকে আরেকটু আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেছে। এখন ছোট ছোট করে আমি লেচি কেটে নেব।
আমি যেহেতু মিডিয়াম সাইজের মোমো বানাবো তাই জন্যে আমি লুচির মতন সাইজের লেচি কেটে নিলাম। তোমরা যদি একটু ছোট ছোট বানাতে চাও তাহলে ছোট ছোট করে লেচি কাটবে। এবার একটা লেচি নিয়ে গোল করে বেলে নিচ্ছি, আর বেশি মোটা বেলবে না, একটু পাতলা করেই বেলার চেষ্টা করবে। আর বেলার সময় কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে বেলবে, ময়দা দিয়ে কিন্তু বেলবে না। এটা আমার বেলা হয়ে গেছে আর পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এক চামচ পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রথমে দু সাইড থেকে নিয়ে ভালোভাবে মুখটাকে এইভাবে আটকে দিলাম। তারপর দুদিক দিয়ে এইভাবে কুচি কুচি করে আটকে দিতে হবে। খুবই সহজ বানানো আর সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ বেশি ভালোভাবে আমি কিন্তু মোমোর শেপ দিতে পারি না, তাই আমি যেভাবে পারি সেভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো একটা আমার তৈরি হয়ে গেছে। দু একটা আমি অন্যভাবে করার চেষ্টা করেছিলাম এবং তোমাদের দেখাবোও ভেবেছিলাম, কিন্তু সেগুলো আমি ভালোভাবে করতে পারছি না বলে আমি এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি এবং তোমাদেরকে আমি এইভাবেই দেখাচ্ছি। তোমাদেরকে তো প্রথমে বলতেই ভুলে গেছি যে ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে গোল করে বেলে নিলাম, তারপর ভেতরে পুরটা দিয়ে দুদিক থেকে দুটো মুখ নিয়ে প্রথমে আটকে দিতে হবে। তারপর ঠিক এইভাবে কুচি কুচি করে দু সাইডটা আটকে দিতে হবে। এগুলো আমার বানানো হয়ে গেছে। এইভাবেই আমি বাদবাকিগুলোও বানিয়ে নেব। এখন মোমোটা ভাপানোর জন্য একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। যেহেতু আমার কাছে মোমো মেকারটা নেই তাই আমি থালাতেই করব। এবার থালার মধ্যে আমি সাদা তেল বুলিয়ে নিচ্ছি যাতে মোমোগুলো থালাতে আটকে না যায়। এবার মোমোগুলো আমি থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই রকম গোল মোমোর শেপ দিতে গিয়েছিলাম, কিন্তু ভালো হচ্ছিল না বলে আমি অন্য শেপ দিই। মোমোগুলো থালায় সাজিয়ে নিয়েছি। আমি গ্যাসের ওপর আগে থেকে একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন ফুটন্ত জলের ওপর মোমোর থালাটা বসিয়ে দিলাম। এবার ওপর থেকে চাপা দিয়ে তিন মিনিট মতন ওয়েট করব। এক এক খেপ হতে তিন থেকে চার মিনিট সময় লাগে। চাপাটা সরিয়ে নিলাম, মোমোটা তৈরি হয়ে গেছে। তবে খেয়াল রাখবে থালার তলায় যেন জলটা না লাগে, থালার মানে তলা থেকে জলটা যেন অনেকটা নিচে থাকে। মোমোগুলো আমি তুলে নিচ্ছি।
মোমোগুলো তুলে নেওয়ার পর আমি আর এক খেপও মোমো বসিয়ে দিয়েছিলাম, এগুলো আমার হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এই মোমোগুলো আমি পরে বানিয়েছিলাম। ভেজিটেবিল মোমো কিন্তু চিকেন মোমোর থেকে স্বাদে কোনো অংশে কম হয় না, ভীষণই সুন্দর খেতে হয়। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই একইভাবে আমি সমস্ত মোমো বানিয়ে নেব। আবার একটু থালাতে আমি তেল ব্রাশ করে দিচ্ছি যাতে মোমোটা লেগে না যায়। সমস্ত মোমো তৈরি হয়ে গেছে। আর যে চিলি অয়েলটা তৈরি করেছিলাম সেটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এই চিলি অয়েলের মধ্যে আমি এক চা চামচ মতন টমেটো সস মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই চিলি অয়েলটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। মোমোর সাথে এরকম চিলি অয়েল থাকলে কিন্তু আর কিছুই লাগে না। মোমোগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন মোমোগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে মোমো বানিয়ে নেওয়া যায়। বাড়িতে যদি চিকেন নাও থাকে, হঠাৎ করে মোমো খেতে ইচ্ছা করলে এইভাবে ভেজিটেবল দিয়ে তোমরা কিন্তু মোমো তৈরি করে নিতে পারো। মোমোগুলো প্লেটে সাজিয়ে নেওয়ার পর আমি ওপর দিয়ে একটু চিলি অয়েল দিয়ে দিচ্ছি। আর এই চিলি অয়েলটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তোমরা মোমো তৈরি করলে অবশ্যই এই চিলি অয়েলটা তৈরি করো, এটা কিন্তু একদম খাটনি নেই তৈরি করা। একটা মোমো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা জুসি হয়েছে। তাহলে বন্ধুরা আমার এই মোমোর রেসিপির ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও।